কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা হল দাজ্জালের আবির্ভাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের মতো বড় ফেতনা আর আসেনি। এই ফেতনার একটি গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক দিক হল, দাজ্জালের অনুসারীদের মধ্যে নারীর সংখ্যা হবে অত্যন্ত বেশি। কেন এমন হবে? কোন ধরনের নারীরা এই ফেতনায় পড়বে? আর আজকের সমাজের সাথে এর সম্পর্কই বাকি? এই ইসলামিক গল্পে কুরআন ও সহি হাদিসের আলোকে কল্পনাভিত্তিক কিন্তু বাস্তবতানিষ্ঠ বর্ণনায় আমরা জানব যে নারীরা দাজ্জালকে অনুসরণ করবে তাদের গল্প, তাদের পথ চলা এবং আমাদের জন্য লুকিয়ে থাকা ভয়ঙ্কর সতর্কবার্তা। এক, ফিতনার যুগের সূচনা। সময়টা হবে অদ্ভুত। মানুষ প্রযুক্তিতে আকাশ ছুঁবে, কিন্তু ইমানে হবে দেউলিয়া। সত্য মিথ্যার সাথে মিশে যাবে। হারাম হবে স্বাভাবিক, হালাল হবে কঠিন। ঠিক তখনই দুনিয়াতে আবির্ভূত হবে দাজ্জাল। এক চোখা, কপালে লেখা থাকবে কাফির, কিন্তু সবাই তা পড়তে পারবে না। সে নিজেকে প্রভু দাবি করবে। তার সাথে থাকবে অলৌকিক ক্ষমতার মতো বিভ্রম, বৃষ্টি নামানো, ফসল ফলানো, আগুনকে পানি আর পানিকে আগুন দেখানো। দুর্বল ইমানের মানুষ দলে দলে তার দিকে ঝুঁকবে। দুই, কেন নারীরাই বেশি অনুসরণ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, দাজ্জালের অনুসারীদের মধ্যে অধিকাংশ হবে নারী। এর পেছনে কয়েকটি কারণ হাদিসে ইঙ্গিত করা হয়েছে: আবেগপ্রবণতা, নিরাপত্তাহীনতা, দুনিয়ার মোহ, ধর্মীয় জ্ঞানের ঘাটতি। এই গল্পে আমরা তিনজন নারীর জীবন দেখব, যাদের প্রত্যেকেই ভিন্ন কারণে দাজ্জালের ফেতনায় পড়ে যায়। তিন, প্রথম নারী, নিরাপত্তার খোঁজে। আয়েশা একজন সাধারণ গৃহবধূ। যুদ্ধ, দুর্ভিক্ষ ও বিশৃঙ্খল দুনিয়ায় সে শুধু নিরাপত্তা চায়। দাজ্জাল যখন ঘোষণা দেয়, আমাকে মানো, আমি তোমাদের খাদ্য ও নিরাপত্তা দেব, আয়েশার হৃদয় কেঁপে ওঠে। সে ভাবে, যদি এটাই বাঁচার পথ হয়। স্বামী তাকে সাবধান করে, কিন্তু ক্ষুধার কান্না সব যুক্তিকে হার মানায়। একদিন সে দাজ্জালের শিবিরে পা বাড়ায়। সে জানে না, এই পা বাড়ানোই তার আখিরাত ধ্বংসের প্রথম ধাপ। চার, দ্বিতীয় নারী, সৌন্দর্য ও স্বাধীনতার মোহে। মারিয়াম আধুনিক, আত্মবিশ্বাসী, স্বাধীনচেতা। সে ধর্মকে মনে করে ব্যক্তিগত বিষয়। দাজ্জাল তার সামনে আসে নতুন দর্শন নিয়ে, কোনো বিধিনিষেধ নেই, যা চাও তাই করো। এই কথা মারিয়ামের মনে আগুন জ্বালায়। সে দাজ্জালকে দেখে মুক্তির প্রতীক হিসেবে। হিজাব, লজ্জা, সীমারেখা সবকিছু তার কাছে পুরনো শৃঙ্খল মনে হয়। সে দাজ্জালের অনুসারী হয় উচ্ছ্বাস নিয়ে। পাঁচ, তৃতীয় নারী, অলৌকিকতার ফাঁদে। হাফসা ধর্ম মানে, কিন্তু গভীর জ্ঞান নেই। যখন সে দেখে দাজ্জাল মৃতকে জীবিত করার মতো দৃশ্য দেখাচ্ছে, আসলে শয়তানি ভ্রম, তার ঈমান কেঁপে ওঠে। সে ভাবে, যার এমন ক্ষমতা সে নিশ্চয়ই সত্য। সে ভুলে যায় নবীরা অলৌকিকতা দেখিয়েছেন আল্লাহর অনুমতিতে, আর দাজ্জাল দেখাবে পরীক্ষার জন্য। এই ভুল বোঝাবুঝি তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। ছয়, দাজ্জালের নারী বান্ধব ফাঁদ।
দাজ্জাল নারীদের জন্য বিশেষ বার্তা দেবে: সৌন্দর্যই শক্তি, স্বাধীনতাই মুক্তি, ধর্মই দাসত্ব। এই স্লোগানগুলো আজও আমরা দেখতে পাই। দাজ্জাল নতুন কিছু আনবে না, সে পুরনো ফিতনাকেই চরম রূপ দেবে। সাত, হাদিসের সতর্কবার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষরা তাদের পরিবারকে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের কাছে না যায়। এই হাদিস কোনো অবমাননা নয়, এটি বাস্তবতার সতর্কতা। ঈমান রক্ষা করা তখন সবচেয়ে কঠিন কাজ হবে। আট, যারা রক্ষা পাবে। সব নারী দাজ্জালের অনুসারী হবে না। যারা রক্ষা পাবে, যারা ইলম শিখেছে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, যারা সূরা কাহাফ পড়ে, যারা দুনিয়ার লোভকে ত্যাগ করে, এই নারীরাই হবে প্রকৃত বিজয়ী। নয়, আজকের সময়ের আয়না। এই গল্প ভবিষ্যতের হলেও এর বীজ আজই রোপিত হবে। আজ যে নারী আল্লাহর বিধানকে বোঝা মনে করে, কাল সে দাজ্জালের ডাকে সাড়া দিতে পারে। প্রস্তুতি নিতে হবে এখনই। দাজ্জালের ফিতনা কেবল চোখে দেখা হবে না, এটি হবে চিন্তা, আদর্শ ও আকাঙ্ক্ষার ফিতনা। যে নারী নিজের ঈমান, লজ্জা ও জ্ঞানকে রক্ষা করবে, সেই এই ভয়ঙ্কর পরীক্ষায় টিকে যাবে। আল্লাহ আমাদের মা বোনদের এই ফিতনা থেকে হেফাজত করুন, দৃঢ় ঈমান দান করুন। আমিন।